Guys, welcome back to our channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরা কেমন আছো না আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবে স্নান করে ঠাকুর ঠাকুর দিয়ে আসলাম। মানে একটুখানি বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছিলো, তো ভাবছিলাম ঠাকুরটাকে পরে দেবো, তারপর ভাবলাম না একবারে দিয়ে ঘরে উঠে যাই। তো সব কাজ কমপ্লিট করে নিয়ে একবারে ঘরে উঠে গেছি। আচ্ছা, কামড়ে দেবে শোনা কাকা, বাবা ভালো লেগেছে মা? নাইস না, নাইস।
বললো ভিডিও কি বিক্রি করে দেবে বাচ্চা কাছে কানে এমনি হাত দেয়। আমি একটা সময় ভিডিও ভিডিওটা 350 টাকা, 300 টাকা কিলো, 300।
কাকা তুমি হাত দাও, লাঠি দিয়ে লাঠি দিয়ে তুমি হাত দাও, তুমি হাত দাও, দেখো কামড়ে দেবে।
হ্যাঁ 300 300। হুম।
কি হলো?
ঠিক করে পারিস না না গায়ে পাইস নি, এই আর কি মাঝখানে।
নাইস। আমার পড়ে গেল, লাঠি দাও, লাঠি দাও। আমার চলে গেল, চলে গেল কাকড়া, আমাদের কাকড়া চলে যাচ্ছে, কাকড়া মা চলে গেল, যা ওই তো সেই চলে যাচ্ছে।
না
ধুয়ে দেবো ওখানে আমি ভালো করে। শোনাই খোঁজা মেরো না, দানাগুলো এর মধ্যে থাক।
গান মারা, গান মারা,
এই দাঁড়গুলো খেতে বেশি টেস্ট, তাই না? জুজু বাবা, এগুলো একটু থেতলে দিতে হবে, এইগুলোকে এটা বাদ দিতে হয়, এগুলো ভেঙে দিতে হয়।
কোনো বাদ দিতে হয় না,
কেন এগুলো না ভাঙলে তো ইয়ে লাগবে না পাগল।
তুমি ইউটিউবে দেখে না।
ও এখন অনেকগুলো আছে, তিনটে আছে এখনো, সাতটা হয়েছে মোট। এখানে দেখো তোমাদের দাদা ভাই এইগুলো সব ডানাগুলো আলাদা করে দিয়েছে, আর ওগুলো আলাদা করে দিয়েছে।
কাঁকড়া
মাছ কাঁকড়া ওখানে বসো, আমি কাঁকড়া ছাড়াবো। তো এই কাঁকড়াগুলো এবার কষা করবো।
কালকে মেয়ে বলছে শুনলি তো, ইস কাদা।
খাবো হচ্ছে চা। আর ওটা কি, ওটা শুয়ে শুয়ে দেখবে নিচে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। আর হচ্ছে যে আজকে রাতে আমরা রান্না করবো কাঁকড়া। কাঁকড়া রেসিপিটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো। কাঁকড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। হচ্ছে দিদির ঘর থেকে কাঁথা নিয়ে গিয়ে ওখানে মেঝেই পেরে দিতে হবে, শুয়ে শুয়ে ফোন দিয়ে একটাই আলু দেবো, বেশি দেবো না। আর এই মাথাগুলো নোড়া দিয়ে আপাতত একটু ভেঙে নেবো যাতে মশলাটা ঢোকে। তো চলো পুরো কমপ্লিট করে তোমাদের পাপার কাছে গেছে।
দেখাবো।
ওর পাপা বললাম যে ওদের হোস্টেল গ্রুপে যারা ছোটোবেলায় সব একসাথে পড়তো তাদের সাথে এখন ফোনে ভিডিও কলে কনফারেন্সে সব কথা বলছে। অনেকজন মিলে আসে একসাথে, সব পুজোয় একসাথে ঘুরে যায়। মাঝখানে ওরা সব নৈহাটি ছিল, তো বন্ধুরা থাকলে যা হয়, আমাদের নয় নেই, তাই বলে কি ওদের কি থাকবে না? মেয়েদের মেয়েদের মধ্যে বিশাল হিংসা থাকে যেটা ছেলেদের মধ্যে থাকে না। তো চলো বন্ধুরা আমরা রান্নাটা শুরু করে দিই। তোমাদের অয়ন্তিকা আবার খাওয়ানোর টাইম হয়ে যাবে, বেশি লেট করলে হবে না। তো চলো কথা না বাড়িয়ে যাই রান্না করতে। রান্না করবো দেখতেই পেলে তোমাদের দাদাভাই আজকে কাঁকড়া নিয়ে এসেছে। তার আগে আমার সাথে ঠাট্টা করেছে যে আমি ইলিশ মাছ নিয়ে এসেছি। তো ইলিশ মাছ আমরা তো কিছুদিন আগেই খেলাম, দেখলে শুক্রবার না ঠিক কিছু একটা হবে, শুক্রবারে মনে হয় খেয়েছি, মনে পড়ছে না, শুক্রবার নয় বৃহস্পতিবার এরকম একটা খেয়েছি। তো বলছে না আমি আবার ইলিশ মাছ নিয়ে এসেছি, কাঁকড়া পাইনি।
তো ভাবলাম না ইলিশ মাছ ভাল লাগছে না, একঘেয়ে খাওয়া যাচ্ছে। তারপরে প্লাস্টিক খুলে দেখি না কাঁকড়া নিয়ে এসছে, 7টা কাঁকড়া নিয়ে এসছে। তো খুব বড় না, মানে মিডিয়াম সাইজের। তো তোমাদের দাদাভাই বললো এর পরের বারে যখন নিয়ে আসবো তখন বড়গুলো নিয়ে আসবো, দুটো হলে দুটোই নিয়ে আসবো। তো বন্ধুরা চলো আমরা কাঁকড়ার এই ঘি মানে মাথার যে ডালগুলো মানে সুরগুলো থাকে না, যেগুলো দিয়ে কামড়ায়, সেগুলো একটু হালকা নোড়া দিয়ে থেতো করে দেবো, নাহলে হচ্ছে কি যে ইয়ে হবে না, তার মধ্যে মশলা ঢুকবে না আর খেতে টেস্ট হবে না। তো মশলাটা ঢুকলে তারপরে না খেতে টেস্ট হবে, তাই জন্য আমরা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর কাঁকড়ায় নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর ওই যে একেবারে ভাতও বসিয়ে নিয়েছি, 7:30 বেজে গেছে। আর এই যে আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটোই দেবো, বেশি দেবো না, দুজন মানুষ হবো। তো চলো আমি আগে কাঁকড়াগুলো ভেজে নিই ভালো করে। বলো আমরা এখন কাঁকড়া ভাজবো, কাঁকড়াই যে কাঁকড়ায় নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম আর এখানে কাঁকড়াগুলো আগে একটু ভেজে নিই, তারপরে করবো। আর 7:30 বেজে গেছে, ভাত যখন খেতে হবে একবার করে নিয়ে আবার খাবার গরম হবে, মাছ ভাজা হবে, অনেকটা বেজে গেছে। তো কাঁকড়াগুলো ভাজা হোক, আদা রসুন মেরে দিই। আলুগুলো আলাদা করে ভাজবো না, মশলা কষার সময় একবার করে নেবো। তো কাঁকড়া এখানে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তোমাদের অনেক যে কাঁকড়া ভাজা তুলবো কি করে দেখো বন্ধুরা, কোথা থেকে নামলা মেয়েটা আমার। তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কেমন করে রান্না করো, আলু দিয়ে না শুধু কষিয়ে, অনেকে টক খায়, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি বলে থাকলে আমি তুলবো কি করে বলো শোনা। তো দেখো এখানে আমার কাঁকড়া ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি ফোড়নে শুধু গোটা জিরে দেবো, আর কিছু দেবো না। দিয়ে মশলা কষিয়ে নিয়ে একবার
বাবা হচ্ছে মানে কোনো কিছু দেখা যাবে না, কোনো কিছু মানে ইয়েতে রসুন গাছে ওরা একটু
তো শুধু ফোড়নে আমি গোটা জিরে দিয়েছি। এবার আলুগুলো আগে গরম তেলে ছাঁকা তেলে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো দিয়ে আমি একবারে কষবো বন্ধুরা। আর তোমাদের অনেক দেখো সেই সন্ধ্যেবেলা মুড়িতে নিয়ে এখনো খাওয়া শেষ করতে পারিনি, এখনো খাচ্ছে। এখানে আলুগুলো ভেজে নেবো। তোমাদের অনেক তোর বাবার কাছে একটু দিয়ে আসলাম, নাহলে আমি মশলা কষতে পারবো না। তারপর আমি আলুগুলো ভাজার সময় আবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। তো দেখো এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি আগে, তারপরে আবার তো এখানে আমার আলু ভাজা হয়ে গেছে মোটামুটি, কষতে কষতে অর্ধেকটা হয়ে যাবে, আর বেশি ভাজবো না। এই যে আদা রসুন পেস্ট সব একসাথে আছে, আদা রসুন পেঁয়াজের পেস্ট।
চলে যাচ্ছে, তাহলে আর করবো না, আমি রান্নাটা দেখে নেবো।
তো ওখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার চিংড়ি ধনের গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো। পরিমাণ মতো নুন তো আমি আগেই দিয়েছি আলু ভাজার সময়, আর যদি লাগে তাহলে শেষে অল্প করে দেবো। এবার দেবো পরিমাণ মতন ঝাল, যতটা যে খাবে সেই ঝাল দেবে। তো আমি আস্তে করে দেবো, মশলাটা কষাবো ভালো করে। আর এদিকে আমার ভাত ফুটে গেছে। তো দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো, সব গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। আর কালার ভালো আসার জন্য, আমার কাছে এভারেস্টের হচ্ছে, তো এখন এখানে মশলা ভালো করে কষিয়ে নেবো। এবার আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দেবো, মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। আমার কাছে টমেটো ছিল, আমি টমেটো এখন কাটা হয়নি, তাই একটুখানি সস দিচ্ছি অল্প করে। তোমরা চাইলে টমেটো দিতে পারো। তো দেখো এখানে আমি কষছি হালকা হালকা আছে, খুব একটা ঝোল করবো না। কাকা কাঁকড়া এখানে আমি আঁচ বাড়িয়ে একবার ভালো করে কষে নেবো। তারপর ভাত পাবো, তারপর মাছ ভাত পাবো। ভালো করে কষে নিয়েছি, জল দিয়ে দেবো। আমাদের অয়ন্তিকা এখন স্টিকটা নেওয়ার জন্য কান্না করছে, আর ও ক্যামেরা করবে বলে কান্না করছে। আর আমাদের রান্না ওদিকে হয়ে গেছে, তোমাদের লাস্ট অব্দি আমি দেখাবো কতদূর কিরকম হলো। দেখো অয়ন্তিকা আমাকে তো প্রায় হয়েই এসছে। আর অয়ন্তিকার ভাতও গরম হয়ে গেছে, আমাদের ভাতও দিয়ে দিয়েছি। আর আমি গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। রান্না রেডি, দোকানে কাঁকড়া পুরো রেসিপি তৈরি। আর ঝোলটার তলায় আছে, বোঝা যাচ্ছে না, পুরো লাল লাল করে কষা কষা করে ঝোল করেছি। আর শুভরাত্রি জানিয়ে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর আমাদের এই ভিডিও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, ভুলবেন না। এখন এই ফোনটা দেওয়ার জন্য কাজ।